এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু একদমই টপ নচ, সব ক্যাটাগরি সবগুলো এক্সপোর্টের, এবং আপনি এসে দেখলে ব্র্যান্ড দেখলে বুঝবেন যে কতটা ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট এগুলো। ফাঙ্কি ডিজাইন আমরা রাখি না, কজ স্ট্যান্ডার্ড বলে একটা কথা আছে, stunnermart সবসময় স্ট্যান্ডার্ড মেনটেন করে। ড্রপ শোল্ডার স্টাইলের বাট কিউবান কলার, সো এটা কিন্তু ব্যাগের সাথে খুবই মানায়।
ওকে
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা,
জি ভাই, আপনি কি ম্যাজিক জানেন নাকি?
চেঞ্জ করে ফেলছি। ব্যাগের ফিট কিন্তু এক এক রকম হয়, কিছু কিছু হয় অনেক ওয়াইড লেন্থ হয় স্টাইলটা, আবার কিছু কিছু হয় একদম স্ট্রেট। সো যারা যেটা পছন্দ করে ওভাবে নেবেন, আমরা সবকিছু বলে দিয়ে দেওয়ার আগে। সো যেমন এটা ক্যাপ লাভার আছেন, এখনই চলে আসুন stunnermart-এ। শর্টস আছে, সো যার যে শর্টসটা লাগবে আমাদের সব ভিজিট করবেন। শর্টসের পাশাপাশি আমরা কিন্তু ক্যাপও প্রোভাইড করি, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং স্টক খুবই লিমিটেড। এটার মধ্যে তিনটা কালার হয়, navy blue, beige and colour ওয়েগুলো খুবই সুন্দর সুন্দর। যেমন এই কালারটা খুবই নাইস, ওয়াশের একটা কালার। যারা একটু ফর্মাল বা কর্পোরেট লুকের প্যান্ট চাচ্ছে, একটু মানে একদম সিম্পলের মধ্যে, তাদের জন্য স্ট্রেট ফিট ফিটিংসটা, এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলোর মধ্যে কিন্তু মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন কালার ওয়ে আছে আমাদের কাছে। অলিভ কালার যারা লাভ করেন, অলিভের মধ্যে আমাদের কাছে স্ট্রেট baggy pant আছে। এই প্যান্টটি এবং ক্লাসিক ডিজাইন, খুবই মিনিমালিস্টিক লুক দিবে এবং এইগুলো পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। সো একটা টি-শার্ট আপনি পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকায়, দুটো টি-শার্ট পেয়ে যাবেন নাইন হান্ড্রেড টাকায় এবং তিনটা টি-শার্ট আপনি পেয়ে যাবেন অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা। এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে একটা কালার খুবই নাইস এবং সাইজ থাকবে আপনার যে সাইজ লাগবে, এসে কাইন্ডলি ভিজিট করলে সাইজটা পেয়ে যাবেন। তারপর বা ইয়েলো কালার পছন্দ করেন, এটাও কিন্তু খুবই ক্যাচি একটা কালার, ছবি কিন্তু খুবই সুন্দর আসে এটা পরলে। সেটা
বিশেষ করে আমার কাছে এই শার্টটা অনেক ভালো লেগেছে।
যারা রাফ অ্যান্ড টাফ বাইক চালায় তাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট দরকার হয়।
জি ভাই, আমি চলে আসছি, এই যে stunnermart-এ চলে আসছি। আজকে আমি তাদেরকে দেখতেছি ভাই কি করা যায়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
বেশি একটা ভালো নাই ভাই। আপনি মেবি গতবার ছিলেন না আর কি, আরেকজন ভাই ছিল, ওনার সাথে আমি ব্লগ করেছিলাম।
আচ্ছা,
তো উনি আমাকে বলেছিল যে আপনাদের শোরুমে নাকি অফার চলতেছে। তো আমি সবাইকে বললাম, ব্লগের ভিতরে আপলোডও করলাম। এখন নাকি আপনাদের শোরুমে কাস্টমার এসে চলে যাচ্ছে, বলতেছেন কোনো অফার নেই। এটা কোনো কথা ভাই?
আসলে এক্সট্রিমলি সরি ভাইয়া সেটার জন্য, বাট একটা মিস্টেক হয়ে গেছে। সেটা হচ্ছে কি আপনি হয়তো বা টাইমটা আপনার ভিডিওতে বলতে ভুলে গিয়েছেন, এই জন্য হয়তো বা
কোথায়? আমাকে তো এরকম কিছু বলে নাই ভিডিওতে।
তাহলে হয়তো বা আমরা প্রপারলি আপনাকে ইনফরমেশনটা দিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, তিন দিনের নাকি চার দিনের একটা অফার আপনারা বলেছিলেন না?
জি, তিন দিনের আমরা একটা অফার দিয়েছিলাম।
আচ্ছা যাই হোক, তো দর্শক ওনারা কিন্তু ভিডিওতে বলেনি, হয়তো বা আমাকে বলেছিল, আমি বলতে ভুলে গিয়েছি। তিন দিনের একটা অফার ছিল। আজকে কি অফার থাকবে বলেন তো?
আপনাদের জন্য আমরা পাঁচ দিনের একটা অফার রেখেছি। আমাদের কাস্টমার আজকে থেকে শুরু করে যারা কাস্টমার আসবে পাঁচ দিন পর্যন্ত আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব সবগুলো প্রোডাক্টের উপর।
দিবেন তো নাকি আবার আসার পর ফিরে যাবে?
এই অবশ্যই দিব, অবশ্যই দিব। আপনি যেহেতু আসছেন আমাদের ভিডিওতে, আপনার কাস্টমার যারাই আসে যেখান থেকে আসবে বাংলাদেশে, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভাইয়া আপনাদের শোরুমে আসার লোকেশনটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Shahabuddin Plaza, এটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোডে পড়েছে, Shahabuddin Plaza, first floor, thirty number shop, Stunner Mart.
okay, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
এবং কেউ যদি চান আপনারা, তারা কিন্তু তাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্টে কিনতে পারবেন।
অবশ্যই
বাট ফার্স্ট অফ অল আজকে দেখাবো হচ্ছে মেবি শার্টের কালেকশনগুলো, রাইট?
শার্ট দিয়ে স্টার্ট করি।
আচ্ছা, তো চলুন। তো নাফি ভাইয়া, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
সো আমাদের কিন্তু আপনাদের জন্য আমরা একটা কম্বো অফার নিয়ে আসছি, বিশাল বড় কম্বো অফার, যেটা এই পাঁচ দিন যাবত এই ডিউরেশনের মধ্যে আপনারা অফারটা পেয়ে যাবেন। সো আমাদের নিউ অনেকগুলো শার্ট আসছে এক্সপোর্টের। সো শার্টগুলো আমি দেখাবো। আমি যেহেতু হাওয়াই শার্ট পরে আছি, হাওয়াইয়ের মধ্যে আমাদের কাছে অনেকগুলো শার্ট আছে। সো শার্টগুলো দেখানোর আগে আমি আপনাকে প্রাইস বলে দিই। আমাদের এগুলোর রেগুলার প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে, বাট আপনাদের জন্য যে আমরা অফারটা দিয়েছি পাঁচ দিনের, সেই অফারে কিন্তু আপনারা কম্বোতে নিতে পারবেন তিনটা শার্ট চব্বিশশো টাকা অনলি। বাট হ্যাঁ জি, তিনটা শার্ট চব্বিশশো টাকা অনলি, এবং সবগুলো কিউবান কলার শার্ট এবং বেসিক শার্ট দুই ডিজাইনেরই হবে।
চব্বিশশো টাকা অনলি।
তিনটা চব্বিশশো টাকা, একটা যদি নিতে চান নয়শো টাকা ফ্ল্যাট, আর যদি দুইটা নেন সতেরোশো টাকা, তিনটা নিলে চব্বিশশো।
তো এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্যাম্পল থাকবে, সবগুলা কিন্তু দেখানো সম্ভব না।
অনেকগুলো ডিজাইন এবং কালার ওয়াই এবং কালার ওয়াইগুলো কিন্তু খুব সুন্দর। আপনারা জাস্ট এগুলো দেখে বুঝবেন যে, এবং এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু একদমই টপ নচ, কারণ মার্কেটে হ্যাঁ ভাইয়া কিন্তু নিজে এটা পড়ছে।
জি, এটার ভিতরে কিন্তু একটা ডিজাইন আমি নিজেও পরে আছি, দেখেন আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
জি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এখন অফারে যদি নিতে চান প্রাইস এটার হচ্ছে নশো টাকা অনলি।
এই শার্টটা কিন্তু এখান থেকেই নেওয়া। তো প্রাইসটা কত ভাইয়া? মাত্র নয়শো টাকা।
জি, আর যদি আমাদের সাইজ স্টার্ট হয় এস থেকে, এক্সপোর্ট কোয়ালিটি যেহেতু এস থেকে স্টার্ট হয়, আবার কোনোগুলো এম থেকেও স্টার্ট হয়, এস থেকে শুরু করে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে আছে।
আপনাদের শার্টগুলোর সাইজ হয় কি কি?
যাদের চেস্ট ফিফটি ফিফটি প্লাস তাদের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো চেস্ট নিয়ে বা সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না আমাদের, যে কোনো মানুষের জন্য, মোটা চিকন সবার জন্য প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, যারা হেলদি আছেন তারাও কিন্তু এখান থেকে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন এবং প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে।
তাদের আছে হ্যাঁ, সব খুবই কম প্রাইসে
আপনারা যদি একটু ব্র্যান্ডের শোরুমগুলো ভিজিট করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং বিশেষ করে আমার কাছে এই শার্টটা অনেক ভালো লেগেছে, আর সবগুলো হবে এক্সপোর্ট কাপড়ের ভিতরে, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে, মাত্র নয়শো টাকা।
ফ্লোরাল ফ্যাব্রিক। এবং আমি একটা অলরেডি পরে আছি ব্ল্যাক কালার।
জি, আপনার শার্টটা ভাই অস্থির একটা শার্ট। হ্যাঁ,
এই ব্ল্যাক কালার সবারই পছন্দ। সো যারা ব্ল্যাক লাভার আছেন কম্বিনেশন করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ব্যাগি এবং কিউবান কলার শার্টেরও কিন্তু কম্বিনেশন আছে। আপনি চাইলে কম্বিনেশন মিক্স করে নিতে পারেন অথবা আলাদা আলাদা পার্টিকুলারলিও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেন এগুলো হচ্ছে কটন বলে, কোনো কোনো মিক্স কটন থাকে।
এগুলা কি রিমি কটন? জি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিমি কটন ফ্যাব্রিকের ভিতরে হবে।
তারপর হ্যাঁ হ্যাঁ রেমি কটন ফ্যাব্রিকের মধ্যে সামারের জন্য বেস্ট।
কাপড়গুলো এত সফট, গরমের ভিতরে পরলে বুঝতে পারবেন। হ্যাঁ, সামার ফ্রেন্ডলি।
সো এটা হ্যাঁ
আর এটা হবে অনলি নয়শো। তো এগুলোর ভিতরে আর কি ক্যাটাগরি আছে?
নয়শো টাকা। আরো অনেক ডিজাইন আমাদের, আসলে সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দ্যাটস আমরা আমাদের লিমিটেড যে প্রোডাক্টগুলো ছিল একদমই ট্রেন্ডি সেগুলো দেখিয়েছি। এখানে আমাদের ফুল স্লিভের শার্টগুলো থাকে, ক্যাজুয়াল এবং ফর্মাল দুটাই।
জি, ফর্মালের ভিতরে থাকবে, দুইটাই থাকবে।
হ্যাঁ, এবং এই সাইড হতে আমাদের হাফ স্লিভের শার্টগুলো থাকে। যেমন এই শার্টটা আমাদের অনেক সুন্দর, এটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট ছিল।
জি, এই শার্টটা অনেক সুন্দর দেখেন।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যেমন হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
জি, যেমন ভাইয়া যে প্যান্টটা পরে আছে এটার সাথে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে।
এবং এটা কিন্তু হচ্ছে লিনেন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর আরাম পরে। তারপর হচ্ছে এটার মধ্যে কিন্তু কালারও আছে ব্ল্যাক, হ্যাঁ খুবই কম, মাত্র নশো টাকা।
দেন কলকা প্রিন্টের ভিতরে এই শার্টটাও সুন্দর আছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম, মাত্র নয়শো টাকা।
আর যদি তিনটা পারচেস করেন চব্বিশশো টাকা পেয়ে যাবেন। এছাড়া আপনার যারা বারোশো পঞ্চাশ করে রেগুলার প্রাইস,
এমনিতে রেগুলার প্রাইস কত বলছেন? তার মানে কি, মানে শুক্রবারের পরে যদি কেউ আসে তাহলে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে, কজ আমাদের প্রোডাক্ট অনেক হ্রাস হয়ে যায়, আমরা যখন ডিসকাউন্ট দিই আমাদের শপে জায়গা দিতে পারি না কাস্টমারদেরকে। সো এই জিনিসটার কারণে আমরা ডিউরেশনটা এনেছি চার দিন পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা আরো কম দিতাম, কজ বাংলাদেশের ঢাকার বাইরেও আমাদের অনেক কাস্টমার আছে, দ্যাটস আমরা ডিউরেশনটা একটু বাড়িয়ে দিয়েছি, পাঁচ দিন করে দিয়েছি।
ওকে, সবাই কিন্তু দ্রুত আসার চেষ্টা করবেন, নয়তোবা কিন্তু অফারটা মিস করবেন।
তারপরে এখানে অনেকগুলা কালেকশন, সবগুলা শার্ট কিন্তু সুন্দর ক্যাজুয়াল, আপনি জিন্সের সাথে ব্যাগের সাথে সবগুলোর সাথে ইজিলি ক্যারি করতে পারবেন এবং খুবই সুন্দর হবে।
হ্যাঁ
সো এই সাইডে যদি চলে আসে, এখানে হচ্ছে আমাদের ফুল স্লিভের শার্টগুলো, ফুল স্লিভের ক্যাজুয়াল শার্টগুলো খুবই সুন্দর সুন্দর শার্ট।
জি, ফুল স্লিভের কিন্তু এই পাশে প্রচুর পরিমাণে শার্ট আছে এবং শার্টগুলোর ডিজাইনগুলো ম্যান দেখেন
এবং যারা স্টাইলিশ কিছু পড়তে চান, স্টাইলিশ পড়তে চান, এই যে চাইনিজ ফ্যাব্রিকের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু খুবই স্টাইলিশ।
ভাই, আপনাদের ফুল স্লিভ দেন হচ্ছে হাফ স্লিভ, সবগুলা কি সেম প্রাইস?
হ্যাঁ, সব সেম প্রাইস এবং আপনাদের জন্য আমরা সব সেম প্রাইস করে দিয়েছি। সো আপনারা এখন যে কোনো প্রোডাক্ট নিয়ে যান, অনলি নাইন হান্ড্রেড টাকা নিয়ে যেতে পারবেন সিঙ্গেল পিস যদি নিতে চান। তারপরে এই যে এখানে দেখেন, যারা হোয়াইট কালার যাচ্ছেন, হোয়াইট থেকে শুরু করে অনেক আসলে ভ্যারিয়েশন অনেক, that's why আমরা ভিডিওটা লং করবো না। তার সো ওই সাইডে আমরা এখন যাব। ওই সাইড হচ্ছে আমাদের একদমই প্রিমিয়াম সেকশনে কিছু শার্ট থাকে, সব জায়গায় আমরা শার্ট রাখতে পারি না। এই সাইডটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ, এখানে ডিজাইনগুলো খুবই এক্সক্লুসিভ। যারা একটু পশ কিড আছেন তাদের জন্য আমরা মূলত এই এই সাইডটা রেখেছি। সো এখানের প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, দেখে আপনি বুঝতে পারবেন যে সবগুলো কিন্তু ভ্যারাইটি খুবই ইউনিক এবং জোস জোস কালেকশন। এন্ড কালার ওয়েগুলো খুবই নাইস এবং এগুলোর ফ্যাব্রিক ম্যাটেরিয়ালও কিন্তু একদমই top notch. So colour variation এত বেশি যে সব দেখানো পসিবল না, জাস্ট এট এ গ্ল্যান্স আপনারা দেখে নেন যে এখানে কি কি কালার অ্যাভেলেবল আছে। ব্ল্যাক, হোয়াইট, পার্পল, পিঙ্ক।
এই শার্টটা দেখে তো ভাইয়া, এই যে এটা, এই এই যে এটা,
এটা এটা আচ্ছা, এটা কিন্তু আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্টের মধ্যে, এটার মধ্যে আরো দুটো কালার আছে। এটা খুবই সুন্দর, লাইট ব্রাউনের মধ্যে একটা কালার, খুবই সুন্দর।
জি এই শার্টটা কিন্তু দেখেন অনেক সুন্দর আছে, ড্রপ শোল্ডার। হ্যাঁ
হ্যাঁ, ড্রপ শোল্ডার স্টাইলের বাট কিউবান কলার। সো এটা কিন্তু ব্যাগের সাথে খুবই মানায়।
ওকে,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা।
জি এটাও নাইস আছে এবং প্রাইস গুলো কিন্তু সেম, মাত্র নাইন হান্ড্রেড টাকা,
হ্যাঁ, এগুলোর প্রাইস নাইন হান্ড্রেড টাকা এবং তিনটা যদি পারচেস করেন, আপনারা টার্গেট করবেন তিনটা নেওয়ার জন্য, কজ তিনটা নিলে প্রাইসটা কিন্তু আরো অনেক কমে যাচ্ছে। তিনটা নিলে মাত্র আপনি চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন, মানে আরো অনেক।
মাত্র চব্বিশশো।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট আপনি একশো টাকা করে অফ পাচ্ছেন। তারপর চলে যাবো আরেকটা আরেক ক্যাটাগরিতে। এখানেও কিউবান কালারের অনেক শার্ট আছে, ফ্লোরাল থেকে শুরু করে স্ট্রাইপ, প্রিন্ট, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। হ্যাঁ, সো আপনার যে সাইজ দরকার, যেই সাইজ দরকার সেই সাইজটা আমরা দিতে পারবো।
আসলে এত পরিমাণে কালেকশন একটা ভিডিওতে কখনোই উল্লেখ করা সম্ভব না।
সো দেরি না করে এখনই stunnermart ভিজিট করুন।
ভাই আপনি কি ম্যাজিক জানেন নাকি?
চেঞ্জ করে ফেলছি, অবশ্যই আমরা আগেও দেখিয়েছি আমাদের ট্রানজিশন। সো আমি যেহেতু টি শার্ট দেখাবো, that's why চেঞ্জটা করে ফেললাম। সো এখন আমরা এই সেকশনে আসবো। এই সেকশনে আমরা মুভ করেছি। এখানে আমাদের Jersey আছে, জার্সিতেও কিন্তু আমরা একটা অনেক বড় অফার আপনাদেরকে দিচ্ছি। আপনারা কিন্তু যদি এখান থেকে যে কোনো ছয়টা Jersey বা টি শার্ট আপনি নেন, ফ্ল্যাট তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন যে কোনো Jersey. আমাদের যে এনএফএল Jersey আছে, ফুটবল, আমেরিকান ফুটবল Jersey আছে এবং বেসবল Jersey আছে, সবগুলো কিন্তু ড্রপ শোল্ডার স্টাইলের।
যে কোনো Jersey.
সো যে কোনো Jersey নেন আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো ছয়টা নিলে আপনি তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি সিঙ্গেল পারচেস করতে চান, সিঙ্গেল জার্সিগুলোর প্রাইস পড়বে সেভেন হান্ড্রেড টাকা। আর আপনি যদি দুইটা পারচেস করতে চান তাহলে প্রাইস হবে আপনার তেরোশো টাকা। আর যদি তিনটা পারচেস করেন তাহলে আঠারোশো টাকা। তো ফার্স্ট অফ অল আমার কাছে আছে, আমি যেটা পরেছি এটা ব্লু কালারটা, এবং এটা ব্লু কিন্তু মূলত ছেলেদের সবারই পছন্দের একটা কালার। তারপর হচ্ছে ইয়েলো কালার আছে। সো যারা মাস্টার্ড বা ইয়েলো কালার পছন্দ করেন, এটাও কিন্তু খুবই ক্যাচি একটা কালার, ছবি কিন্তু খুবই সুন্দর আছে এটা পরলে। সো এটাও আমার পার্সোনাল ফেভারিট এবং আপনিও ট্রাই করবেন এরপর ভিডিওটা।
জি এই কালারটা অনেক সুন্দর আছে।
জি, তারপর ব্ল্যাক,
তারপরে ব্ল্যাক কালারটা দেখতে পারেন, এটাও নাইস। আর রেটগুলো কত করে বলছেন আপনি?
এগুলো ফ্ল্যাট, যে কোনো এক, আপনি যদি একটা করে পারচেস করেন তাহলে হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা করে।
সেভেন হান্ড্রেড টাকা অনলি।
জি হ্যাঁ, আর যদি আপনারা একসাথে ছয়টা পারচেস করেন তাহলে ফ্ল্যাট তিন হাজার টাকা, ঠিক আছে? অনেক বড় একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটাগরি আছে, সবগুলো ড্রপ শোল্ডার ফিটিং এর এবং ইজি গোয়িং, যে কোনো আউটফিটের সাথে খুবই সুন্দর মানাবে এবং এই সামারের জন্য খুবই সুইটেবল, কজ ম্যাশ ফেব্রিকের হওয়াতে আপনার সুইটিং হলেও এগুলা খুব ইজিলি শুকায় যায়, ঠিক আছে?
জি, ফ্যাব্রিকগুলো কিন্তু অনেক ভালো আছে, আসলে সরাসরি ধরতে হবে।
হ্যাঁ, ফ্যাব্রিক কিন্তু খুব ভালো।
হ্যাঁ, হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এসে দেখতে
এবং রেটগুলো অনেক কম, মাত্র কত করে? নয়শো, ও সেভেন হান্ড্রেড টাকা।
সেভেন হান্ড্রেড টাকা অনলি, যে কোনো Jersey আপনি সেভেন হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই অফারটা কিন্তু লিমিটেড টাইমের জন্যই, সবসময় কিন্তু অফারটা থাকবে না।
জি,
সো ভিডিওটা স্টার্ট হওয়ার পর থেকে অফারটা শুরু হয়ে যাবে, পাঁচ দিন পর্যন্ত অফারটা থাকবে। তারপর হচ্ছে যে এই ব্লু কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর এবং এগুলো ফেব্রিক দেখেন খুবই স্ট্রেচেবল কিন্তু, ঠিক আছে? সো যারা বড় সাইজ পাচ্ছেন না বা হচ্ছে সাইজ নিয়ে প্রবলেমে ভুগছেন তারা কিন্তু ইজিলি কিন্তু এই জিনিসগুলো নিতে পারবেন।
কাজ কর।
সো যারা সাইজ নিয়ে প্রবলেমে আছেন, বড় সাইজ পাচ্ছেন না, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কজ স্ট্রেচেবল, ইজিলি আপনি পড়তে পারবেন। সো অনেকগুলো Jersey দেখলাম, জার্সির পাশাপাশি এছাড়া আমাদের উপরে কিন্তু অনেক Jersey আছে, এখান থেকে আপনারা জাস্ট এট এ গ্ল্যান্স দেখে নেন অনেক কালারের Jersey. আপনি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি শপে ভিজিট করেন তাহলে আপনি প্রপার একটা আইডিয়া পাবেন যে আমাদের কাছে কি কি ধরনের Jersey অ্যাকচুয়ালি আছে, কজ প্রতিটা ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করি, বাট এছাড়া আপনি এসে ফিজিক্যালি যদি চেক করে নেন তাহলে আপনার জন্য সুবিধা, আর আপনি এসে পরে দেখতে পারলেন, একটা আলো আইডিয়া ভালো হলো যে আমাদের stunnermart সম্পর্কে আর কি। সো টি শার্ট দেখা দিলাম, এখন আমি পোলো দেখাবো আপনাদেরকে। সো টি শার্টটা তো চেঞ্জ করতে হবে। সো আমি পোলো পরে ফেলছি, সো আপনাদেরকে এখন পোলো দেখাবো। অ্যান্ড পোলোর এক্সাইটিং বিষয়টা হচ্ছে যে আমরা যে টি শার্টের প্রাইসটা আপনাদেরকে দিয়েছিলাম সেম এক্সাক্ট প্রাইস আপনার পোলো দিয়ে দিচ্ছি। পোলোর প্রাইস কিন্তু অনেক বেশি আমাদের এখানে এইট ফিফটি থেকে নাইন হান্ড্রেড টাকার উপরে আমাদের পোলোর প্রাইস, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি ফ্ল্যাট সেভেন হান্ড্রেড টাকা পোলো। সো আপনি যে কোনো একটা পোলো নেন সেভেন হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন, আর যদি ছয়টা পোলো নেন তাহলে সেম তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমরা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
অনেকগুলো ডিজাইন, হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ
লাইক এটা হবে ইয়েলো কালার, লাইক ভাইয়া যেটা পরে আছে ওইটাও কিন্তু আছে। এটার ভিতরে আরেকটা ফ্যাব্রিক আছে, এটা দেখেন একটু যদি ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর টেক্সচার আছে একটা।
হ্যাঁ, তারপরে ভাইয়া যেটা পরেছে এটাও আছে, হোয়াইট কালার আছে।
এন্ড এখানের মধ্যে আমি যেটা পরে আছি এটাও অ্যাভেলেবল, সবগুলো কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর, এবং এগুলোর ব্র্যান্ড সেভেন হান্ড্রেড টাকা, এবং এগুলোর ব্র্যান্ড কিন্তু আপনারা দেখছেনই, আপনার আইডিয়া আছে, নাম বলছি না, আপনার আইডিয়া আছে, বুঝতে পারবেন।
এগুলোর প্রাইস হবে মাত্র সেভেন হান্ড্রেড। হোয়াইট কালারটা কিন্তু অনেক নাইস, এই যে দেখেন,
হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে একটা কালার খুবই নাইস, এবং সাইজ থাকবে আপনার যে সাইজ লাগবে, এসে কাইন্ডলি ভিজিট করলে সাইজটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে navy blue colour, navy blue colour কিন্তু সবার পছন্দের, so navy blue colour available আছে।
এগুলোও কিন্তু same price. হ্যাঁ, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ তারপর হচ্ছে যারা একটু প্রিন্টে চান, যারা একটু প্রিন্টের মধ্যে চান, প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছে, হ্যাঁ এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট গোল্ডেনের মধ্যে, এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি সেভেন হান্ড্রেড টাকায়।
ফয়েল প্রিন্টের কাজ করা আছে এই পাশে।
আর যদি মূলত আমরা ফোকাস করছি কম্বোতে, সো আপনি যদি কম্বো নেন তখন আপনার প্রাইসটা অনেক রিডিউস হয়ে যাবে। আপনি যদি একটা সাতশো টাকায় নেন আর সেখানে ছয়টা পেয়ে যাচ্ছেন আপনি তিন হাজার টাকায়, মানে প্রতিটা গেঞ্জি পাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। সো দেরি না করে এখনই চলে আসুন। সবগুলো প্রোডাক্ট কিন্তু একদমই টপ ক্লাস। এগুলো জিপার সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার ইউজ করা, এবং জিপার ছাড়া আমরা বেন্ড কলারও আছে।
এছাড়া তো দেখতেছি রাউন্ড নেকের কালেকশনগুলো আছে,
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো আমাদের টি শার্টে। সো টি শার্টে যাওয়ার আগে আমরা টি শার্টটাও চেঞ্জ করি। সো টি শার্ট যেহেতু দেখাবো, টি শার্টটাও চেঞ্জ করে ফেললাম। এখন টি শার্টের অফারটা আপনাদেরকে বলে দিই। টি শার্টে কিন্তু আমরা একটা হিউজ অফার দিচ্ছি। সে অফারটা হচ্ছে যে কোনো টি শার্ট আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়। যে কোনো টি শার্ট, হ্যাঁ, যে কোনো একটা টি শার্ট আপনি পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড টাকায়, দুইটা টি শার্ট পেয়ে যাবেন নাইন হান্ড্রেড টাকায়, এবং তিনটা টি শার্ট আপনি পেয়ে যাবেন অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
সো যারা যারা টি শার্ট চান, এখানে অনেক টি শার্ট আছে, সবগুলো টি শার্টই কিন্তু ট্রেন্ডি এবং ক্লাসিক ডিজাইন, খুবই মিনিমালিস্টিক লুক দিবে, এবং এইগুলো পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। সো রিজনেবল প্রাইসে যেহেতু পাচ্ছেন, আপনাকে অবশ্যই stunnermart ভিজিট করতে হবে, কারণ stunnermart ছাড়া এই প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। সো এখনই চলে আসুন। এছাড়াও কিন্তু প্রিন্ট ছাড়াও সলিড কালার আছে কিছু, এখানে কিন্তু এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা এমব্রয়ডারি করা। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর,
যে এটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। হ্যাঁ দেখেন এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার থাকবে এবং রেটটা যা বলতেছে তাই হবে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা হলে পেয়ে যাবেন stunnermart থেকে।
ফাইভ হান্ড্রেড টাকায়।
হ্যাঁ এখানে কিন্তু অনেক কালার রয়েছে, যেমন ভাইয়া যেটা পরে আছে।
হ্যাঁ, এবং আমি যেটা গায়ে পরে আছি অনেক কালার, এটাও কিন্তু আছে। এগুলো কিন্তু সবগুলাই বেসিক এবং ড্রপ শোল্ডার দুইটা সাইজই হয়।
ভাইয়া এগুলার কি প্রিন্টের কালেকশনগুলো উঠে যাবে ওয়াশ করলে?
নো নো নো, এগুলো কোনোভাবে উঠবে না, এগুলো স্ক্রিন প্রিন্ট করা একদম, এগুলো কোনোভাবেই প্রিন্ট উঠবে না।
মানে সেম ডিজাইনের অনেকগুলো কালার আছে, পাঁচ থেকে ছয়টি করে কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার সেম ডিজাইনের, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। ড্রপ শোল্ডার, বেসিক সব ধরনের আছে, ঠিক আছে?
আর আমরা কিন্তু সবগুলো কালেকশন দেখাচ্ছি না, কারণ তাদের কিন্তু ওয়েবসাইটে কিন্তু পিক তোলা আছে, এর জন্য।
কারণ অনেক স্টক, ওয়েবসাইটে সব ছবি আছে। হ্যাঁ, এবং দেখেন এটার পিছনে দেখেন এই যে অরিজিনাল প্রোডাক্ট যে দিচ্ছি
ওইখানে কি ডিসকাউন্ট প্রাইসটা মেনশন করা নাকি রেগুলার প্রাইসটা?
না, ওখানে আমাদের রেগুলার প্রাইস। আপনি আমাদের কুপন কোড আছে, আমাদেরকে বললে আমরা কুপন কোড দিয়ে দেবো, তখন আপনি ওটা অ্যাপ্লাই করলে আপনি ডিসকাউন্টটা ওখানে পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে এই জিম, এটাও আছে খুবই সুন্দর একটা টি শার্ট। আর হচ্ছে যারা লাইট কালার মধ্যে যারা চান, লাইট কালার, হ্যাঁ যারা এসিড ওয়াশের মধ্যে চাচ্ছেন লাইট কালার, তারা এগুলো ট্রাই করতে পারেন।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন। হ্যাঁ এগুলা কিন্তু এক্সপোর্টের ভিতরে,
বেসিক ফিট এবং পরে কিন্তু খুবই আরাম। যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন, এই যে ড্রপ শোল্ডার দেখেন একদমই বেসিক হোয়াইট কালার এবং খুবই জোস এগুলো ডিজাইনগুলো। তারপরে যে এই হোয়াইটটাও খুবই নাইস। সো সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর।
সিম্পলের ভিতরে।
এগুলো কিন্তু ইউজুয়ালি আপনি মার্কেট থেকে ভালো ব্র্যান্ড থেকে কিনতে গেলে অনেক প্রাইস, বাট আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড টাকায়।
জি
এবং আপনি যদি কম্বোতে নেন তখন আরো কমে আসছে প্রাইসটা। যেমন আমরা ছয়টা তিনটা আপনাকে দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকায়, ঠিক আছে? অন্য কোথাও এই প্রাইসে পাবেন না তিনটা টি শার্ট।
অনলি বারোশো।
এছাড়াও আমাদের কাছে সলিড কালার কালেকশন অনেক বেশি, কজ সবাই একটু সিম্পল প্রোডাক্ট, সিম্পল ডিজাইনটা বেশি প্রেফার করে, দ্যাটস আমরা সিম্পল এর মধ্যে প্রোডাক্টগুলো বেশি রাখি, বেশি ছবি বা ফাঙ্কি ডিজাইন আমরা রাখি না, কজ স্ট্যান্ডার্ড বলে একটা কথা আছে, stunnermart সবসময় স্ট্যান্ডার্ড মেনটেন করে। সো আমরা ওইটা আপনাদের জন্য রেখেছি। তারপর হচ্ছে এই যে দেখেন yellow colour, light yellow colour, খুব সুন্দর একটা ক্লাসিক ডিজাইন। এবং এই যে ব্ল্যাক এর মধ্যে কালার কিন্তু বেশি, কজ ব্ল্যাক লাভার আমাদের বাংলাদেশে বেশি, ব্ল্যাক কিন্তু সবাই, এবং আপনি আজকে ব্ল্যাকই পরে আসছিলেন ভাই কালার।
জি ভাইয়া
তারপর হচ্ছে এই যে সেজ বা লাইট পার্পল, তারপরে ব্ল্যাক এর মধ্যে অনেকগুলো কালার। তারপর যারা পেস্ট কালার পছন্দ করেন ফাইভ হান্ড্রেড টাকা।
অনেক ডিজাইন আছে এবং রেটটা একেবারেই কম, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এবং দেখেন এই প্রোডাক্টটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং স্টক খুবই লিমিটেড।
এটার মধ্যে তিনটা কালার হয়, নেভি ব্লু। সো যারা যারা অনেক প্রোডাক্ট, এত হিউজ কালেকশন সব দেখানো পসিবল না, এবং আমাদের কাস্টমার কিন্তু প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই থাকে, আমরা কাস্টমারকেও অনেক সময় জায়গা দিতে পারি না। সো প্রোডাক্ট নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, জাস্ট স্টানার স্টানার মার্টে চলে আসবেন। এন্ড এই রিজনেবল প্রাইসের জন্য আপনাকে শুধুমাত্র স্টানার মার্টেই আসতে হবে। এন্ড টি শার্টের পাশাপাশি আমাদের কাছে ট্যাঙ্ক টপও কিন্তু অ্যাভেলেবল আছে, এবং টি শার্টের প্রাইসে কিন্তু আপনারা ট্যাঙ্ক টপও পেয়ে যাচ্ছেন। সো যারা জিম করছেন বা হচ্ছে ওয়ার্কআউট ফ্রিক আছেন তারা কিন্তু এই ট্যাঙ্ক টপগুলো দেখাতে পারেন, খুবই সুন্দর ট্যাঙ্ক টপের কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এগুলো যদি নিতে চান এগুলোর জন্য আমাদের শপ ভিজিট করবেন, শপে আসলে আপনি এগুলোর সাইজ পরে দেখতে পারবেন। এবং ট্যাঙ্ক টপের পাশাপাশি আমাদের কাছে কিন্তু শর্টসও অ্যাভেলেবল আছে। সো সামারে আমরা শর্টসটা কিন্তু সবাই বাসায় পরি, এবং যারা জিম করে তারা কিন্তু শর্টসটাকে অনেক পছন্দ করে সামারের জন্য। সো আমাদের কাছে অনেক ফ্লোরাল স্টাইলের প্যান্ট শর্টস আছে। সো যার যে শর্টসটা লাগবে আমাদের শপ ভিজিট করবেন। শর্টসের পাশাপাশি আমরা কিন্তু ক্যাপও প্রোভাইড করি। তো শর্টস তো দেখালাম। ও আচ্ছা, আরেকটা কথা, আমাদের কাছে কিন্তু ক্যাপও অ্যাভেলেবল আছে। সো যারা ক্যাপ নিতে চান, ক্যাপের মধ্যে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবল। সো যারা ক্যাপ পরতে চান, ক্যাপের মধ্যে অনেক ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো আপনারা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, অথবা আমরা ফেসবুকে চাইলে ফেসবুকে আপনাকে দিয়ে দিতে পারবো। সো যারা ক্যাপ লাভার আছেন এখনই চলে আসুন stunnermart-এ। সো ক্যাপ দেখা ফেললাম, এন্ড এখন আমরা চলে যাবো আমাদের প্যান্ট সেকশনে। প্যান্টের কিন্তু আমাদের সবচেয়ে বড় স্টক, এন্ড প্যান্ট কিন্তু আমরা হোলসেলেও দিই। সো যারা যারা হোলসেল নিতে চান সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আর যারা হচ্ছে রিটেলে নেবেন তারা শপে ভিজিট করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন stunnermart ডট কমে। সো দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় ব্যাগির কালেকশন। এখন বাংলাদেশের সবচেয়ে বেশি হাইপে আছে baggy প্যান্টস। আমি অলরেডি একটা পরে আছি baggy প্যান্টস। সো যারা ব্যাগি ব্যাগি লাভার আছেন বা baggy প্যান্টস আছেন তারা মাস্ট stunnermart একবার হলেও ভিজিট করা উচিত, কজ আমাদের মতো কালেকশন বাংলাদেশে কোথাও ব্যাগের কালেকশন পাবেন না। আমি এটা আপনাকে রিটার্ন দিতে পারবো, কজ এত কালেকশন এই পর্যন্ত কেউ আনে নাই বাংলাদেশে ব্যাগির। সো আপনারা যেখানেই থাকেন না কেন জাস্ট stunnermart visit করেন, এত ডিজাইন এবং এত ভেরিয়েবলস এর মধ্যে baggy প্যান্টস আমাদের কাছে আছে যেটা বলার মতো না। সব ক্যাটাগরি, সবগুলো এক্সপোর্টের, এবং আপনি এসে দেখলে ব্র্যান্ড দেখলে বুঝবেন যে কতটা ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট এগুলো। আমরা প্রাইস আপনাদের জন্য রাখছি, যে কোনো একটা প্যান্ট যদি নেন পেয়ে যাবেন তেরোশো টাকা অনলি, আর যদি দুইটা নেন তাহলে হচ্ছে চব্বিশশো টাকা, আর যদি তিনটা নেন ফ্ল্যাট তিন হাজার টাকা, ঠিক আছে। প্রাইসটা আপনারা মনে রাখবেন, একটা নিলে হচ্ছে তেরোশো, দুইটা নিলে হচ্ছে চব্বিশশো, আর তিনটা যদি নেন ফ্ল্যাট তিন হাজার টাকা। সো দেরি না করে নিয়ে ফেলুন। অ্যান্ড প্যান্টের কালেকশন যেহেতু আসছি, প্যান্ট আপনাদেরকে কিছু দেখাই কালেকশন। অনেকগুলো প্যান্ট আছে আমাদের কাছে, সবই কিন্তু ব্যাগের কালেকশন। এগুলো সবগুলো কিন্তু কার্গো স্টাইলে হয়। সো এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এগুলো স্ট্রেট ফিট হবে ব্যাগি, এবং এগুলো কিন্তু ডেনিম ফ্যাব্রিকের মধ্যে, একদমই ডেনিম হবে।
এগুলো সবগুলো কি এক্সপোর্টের?
হ্যাঁ, এগুলো সব এক্সপোর্টের, এগুলো নিয়ে কোনো ডাউটস নেই। আপনারা এসে চেক করে দরকার হলে নেন একশো বার, আমাদের কোনো প্রবলেম নেই।
ফিটিং গুলো কিন্তু অনেক সুন্দর থাকবে ইনশাআল্লাহ, আপনারা পরলে বুঝতে পারবেন।
ফিটিং খুবই সুন্দর। অ্যান্ড যারা আমার দেখতে পাচ্ছেন আমি একটা পরে আছি, এবং আমি হ্যাঁ এরকম baggy স্টাইল, আমার thirty thirty six, হ্যাঁ থার্টি সিক্স, যারা থার্টি সিক্স আমার ওয়েস্ট অনেকে জিজ্ঞাসা করে, সো আমি ওয়েস্টটা বলে দিলাম।
মানে এই টাইপের ফিটিংই হবে। আপনার ওয়েস্ট কত ভাইয়া? Thirty six.
তো এটা ব্যাগির ফিট কিন্তু এক এক রকম হয়, কিছু কিছু হয় অনেক ওয়াইড লেন্থ হয়, স্টাইলটা, আবার কিছু কিছু হয় একদম স্ট্রেট। সো যারা যেটা পছন্দ করে ওভাবে নেবেন, আমরা সবকিছু বলে দিয়ে দেওয়ার আগে। সো যেমন এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক স্প্রেড করা। সো এটা যেটা আমি পরে আছি ওটার স্টাইলের, ঠিক আছে, এটার লেন্থটাও একটু বেশি। সো এগুলো পরলে কিন্তু সবগুলো খুবই সুন্দর আউটফিট।
এগুলোর প্রাইস কত করে বলছেন আপনি?
এগুলোর প্রাইস কিন্তু আপনার তেরোশো টাকা অনলি।
তেরোশো টাকা।
যে কোনো ব্যাগে দুইটা পেয়ে যাবেন চব্বিশশো টাকায়।
আর দুই পিসের দাম কত ভাইয়া?
হ্যাঁ, মানে বা আর তিনটা তিন হাজার টাকা পায়, মানে তিনটা যদি নেন তাহলে আপনি লাভ বেশি পাচ্ছেন, এক হাজার টাকা করে পড়ছে।
দুইটা চব্বিশশো আর তিনটা হচ্ছে তিন হাজার।
সো এগুলোর সাইজ আমাদের শুরু হয় আঠাইশ থেকে, আঠাইশ থেকে শুরু করে থার্টি ফর্টি পর্যন্ত আমাদের সাইজ হয়।
তো এই প্যান্টগুলোর সাইজ হয় কি কি? আপনাদের এই প্যান্টগুলো ওয়াশ করলে কি রং উঠবে?
কোনোভাবেই রং উঠবে না, সেটা এক্সপোর্টের প্রোডাক্ট। কিছু কিছু একটা দুইটা রেয়ার কেস হতে পারে, এছাড়া আমরা আপনাকে মিথ্যা কথা বলবো না যে কিছু কিছু প্রোডাক্ট উঠে, বাট এছাড়া একটা প্রোডাক্টও কোনো রং টং উঠবে না। মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন কালার ওয়ে আছে আমাদের কাছে। অলিভ কালার যারা লাভ করেন, অলিভের মধ্যে আমাদের কাছে স্ট্রেট baggy pant আছে, এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে যারা একটু লাইট কালার চাচ্ছেন, যারা বেজ কালারটা পছন্দ করেন, এটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবল হচ্ছে অলিভ, সেটা এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে। তারপর যারা একটু চকলেট কালার, চকলেট লাভার আছেন, এই কালারটা খুবই সুন্দর, এটা কিন্তু সব কাপড়ের সাথে মানায়, ঠিক আছে। দেখেন লেবেলও কিন্তু আমরা এখনো উঠাই নাই, এল সাইজ। এগুলোর সাইজ থাকবে এবং এগুলো কিন্তু আপনি চাইলে বেল্ট করে পড়তে পারবেন, অথবা ফিতা সিস্টেম আছে, ইজিলি পড়তে পারবেন। বাটন, এক্সট্রা বাটনও দেওয়া আছে। এক্সপোর্টের প্রোডাক্ট এভাবেই।
তো ভাই আপনাদের কাছে কি বাইকার প্যান্ট আছে?
অবশ্যই আমাদের কাছে বাইকের প্যান্টস আছে, এখানে আসেন, আমি আপনাকে বাইকের প্যান্ট দেখাচ্ছি। সো এই সাইডে কিন্তু আমাদের অনেক কালেকশন, সবগুলো যারা বাইকার লাভার, বাইক লাভার আছেন তারা কিন্তু অনেক প্যান্ট খুঁজেন, কজ যারা রাফ এন্ড টাফ বাইক চালায় তাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ট দরকার হয় এবং স্টাইলিশ প্যান্ট প্রয়োজন হয়। সো তাদের জন্য আমরা বাইকার প্যান্টসও রেখেছি। এছাড়াও এই প্যান্টগুলো কিন্তু আপনারা ট্রাভেলিং হিসেবে ইউজ করতে পারেন, যারা ট্রেকিং করেন তারা কিন্তু খুবই পছন্দ করবে। আহ এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, খুবই স্টাইলিশ এবং ফাঙ্কি ডিজাইন। তারপর হচ্ছে এটা সেম প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, flat তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি যে কোনো বাইকের প্যান্ট, যে কোনো baggy pant.
বাইকার প্যান্টগুলোর প্রাইস কত হবে? Same price,
সো এই প্যান্টটা কিন্তু আমাদের লেটেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। জিপার সিস্টেম থাকবে নিচে, আপনি চাইলে এটাকে খুলে ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি এই যে এখানে পকেটস গুলো দেখেন, খুবই জোস জোস পকেটস আছে, অনেক পকেট আছে।
অনেকগুলো পকেট থাকবে। এছাড়া কিন্তু আরো অনেক পরিমাণে স্যাম্পল আছে, হ্যাঁ সবগুলো কিন্তু দেখানো সম্ভব না।
হ্যাঁ, পিছনে পিছনে আপনি আপনি যখন বাইক চালাবেন তখন এটা টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন আপনার মতো করে। সো এগুলো অ্যাভেলেবল। তারপর ব্লু কালারের মধ্যে এই প্যান্টও আছে, এটাও কিন্তু বাইরের কান্ট্রিগুলোতে ইউজ করা হয় এই প্যান্টগুলো। যারা মেকানিক তারা কিন্তু এখানে তাদের মেকানিক আইটেমগুলো রাখে, দেখতে কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো পকেট থাকে। সো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু ইউজুয়ালি মার্কেটে পাবেন না। এই এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসে, আমরা এগুলো কালেক্ট করি। তারপরে হচ্ছে এটাও আরেকটা প্যান্ট, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ট। এই এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল কার্গো স্টাইলের। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে, যেমন এই যে এটা, এটা আমাদের লেটেস্ট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এটা সবচেয়ে এক্সাইটিং বিষয় হচ্ছে, এটা তো পুরোটা ফুল প্যান্ট দেখছেন না, আপনি যদি জিপারটা খুলে ফেলেন এটা কিন্তু টু কোয়ার্টার একটা প্যান্ট হয়ে যাবে। সো এই যে জিপারটা দেখেন, এটা যদি আপনি খুলে ফেলেন, খুলে ফেলে দিলেন, আপনি সামারে পরতে পারবেন, বাসায় রেগুলার ইউজ করতে পারবেন। আর যখন বাইরে যাবেন ওটা লাগিয়ে ফেললে এটা একটা নর্মাল প্যান্ট, ক্যাজুয়াল প্যান্টস হয়ে যাবে।
এছাড়া এখানে অনেক ডিজাইনের প্যান্ট আছে, যেমন এই যে আমাদের কাছে জগার্সও কিন্তু অ্যাভেলেবল। সো যারা জগার্স চান, নিচে কাপ সিস্টেমের জগার্সও কিন্তু অ্যাভেলেবল আছে। সো দেরি না করে এই প্রোডাক্টগুলো যদি নিতে চান একটা রিজনেবল প্রাইসে, অবশ্যই stunnermart ভিজিট করতে হবে। stunnermart ছাড়া এই প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। আমি আপনাকে বারবার বলছি, আপনি শপে ভিজিট করুন। আপনি একবার যদি আমাদের শপে আসেন, আপনি আমাদের ফ্যান হয়ে যাবেন। সো স্টানারমার্টে আসেন, এসে আপনার যা প্রয়োজন আমাদেরকে বলেন, আমরা আপনাকে ওই প্রোডাক্টটা সার্ভ করব। আমরা আপনাদের জন্য বসে আছি। সো ব্যাগি ডেনিমের পাশাপাশি কিন্তু আমাদের কাছে টুইল ফ্যাব্রিকের অনেক ডিজাইনের প্যান্ট আছে। যেমন টুইল ফ্যাব্রিক মানে হচ্ছে যারা একটু ফর্মাল বা কর্পোরেট লুকের প্যান্ট চাচ্ছে, একটু মানে একদম সিম্পলের মধ্যে, তাদের জন্য স্ট্রেট ফিট ফিটিংসটা, এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলোর মধ্যে কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে। যেমন এই যে এখানে আছে এগুলো ব্যাগি, তারপরে এই যে এই টুইলের কালেকশন গুলো, এগুলো কিন্তু আপনি ফর্মাল হিসেবে পড়তে পারবেন, ক্যাজুয়াল দুভাবে পড়তে পারবেন। ফর্মাল হিসেবে বেশি পড়ে। তারপর হচ্ছে এই চারকোল কালার অ্যাভেলেবল, এই যে এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। সো এত কালেকশনের মধ্যে আমি যতটুকু পসিবল দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু টুইলের কালেকশন, টুইলের মধ্যে অনেক কালার আছে। তারপর এখানে কিন্তু আমাদের ফর্মালের অনেক কালেকশন আছে, যেমন এই যে ফর্মাল প্যান্টস। তারপর যারা হচ্ছে একটু চেকের মধ্যে চান, তারা কিন্তু এই ফর্মাল প্যান্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে। অ্যান্ড যেমন এই যে প্যান্টটা, হ্যাঁ এগুলোর প্রাইস তো সেম।
যেমন এটাও নাইস আছে। এবং রেটগুলো কত করে এগুলা? তেরোশো টাকা।
হ্যাঁ, আমরা প্যান্টও আপনাকে সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। সব ধরনের প্যান্টই মোটামুটি তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি যদি তিনটা পারচেস করেন, ফ্ল্যাট তিন হাজার টাকা। এবং এই প্যান্টের পাশাপাশি এখানে হচ্ছে আমাদের স্লিম ফিটের প্যান্ট অ্যাভেলেবল। সো যারা হচ্ছে একটু ন্যারো শেপের মধ্যে, বা আমাদের আগের যে ট্রেন্ডটা ছিল, আগে আমরা সবাই একটু স্কিনি বা ন্যারো শেপের প্যান্ট পরতে পছন্দ করতাম, এখন ব্যাগি ট্রেন্ড আসছে, বাট এই প্যান্টও কিন্তু অনেকে পরে, অনেককে ফিট হয়, সুন্দর লাগে। সো যারা হচ্ছে স্কিনি প্যান্ট চাচ্ছেন বা হচ্ছে কি রেগুলার ন্যারো শেপের প্যান্ট চাচ্ছেন, তারা এগুলো ট্রাই করতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্যান্ট আছে আমাদের কাছে, সবগুলো কিন্তু এক্সপোর্টের, ঠিক আছে। এবং কালার ওয়েগুলো খুবই সুন্দর সুন্দর, যেমন এই কালারটা খুবই নাইস, ওয়াশের একটা কালার। এছাড়াও কিন্তু আমাদের কাছে উপরেও কিছু প্যান্ট আছে, যেমন এই যে এগুলা,
জি, এটাও নাইস।
হ্যাঁ এগুলোর প্রাইসও কিন্তু তেরোশো টাকা, ফ্ল্যাট তেরোশো টাকায় আপনি পেয়ে যাবেন।
এবং রেটগুলো কত করে এগুলা? তেরোশো টাকা।
তারপর আমাদের কাছে এক্সপোর্টের একদম অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আছে, ট্যাগ দেখলেই বুঝতে পারবেন, একদম লেদারের। সো এই প্রোডাক্টগুলো আপনি ফ্ল্যাট তেরোশো টাকায় পেয়ে যাবেন। এবং ব্ল্যাক, ব্ল্যাক সবার পছন্দ, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে আছে। সো যার যেটা লাগবে দেরি না করে জাস্ট সব ভিজিট করবেন। এবং এই প্যান্টের পাশাপাশি আপনাদেরকে আজকে দেখাবো সবচেয়ে প্রিমিয়ামেস্ট আমাদের যে প্যান্টগুলো, আমাদের সব প্যান্টের উপরে হচ্ছে আমাদের প্রিমিয়াম একটা সেকশন আছে। সো হচ্ছে এই প্যান্টগুলো, এগুলো হচ্ছে আমাদের খুবই এক্সক্লুসিভ ডিজাইন এবং সবগুলো প্যান্ট কিন্তু জোস জোস। হ্যাঁ, ফ্রন্টের লুকটা দেখেন খুবই সুন্দর, এবং এটার ফ্যাব্রিক কোয়ালিটি বলেন সবগুলো একদমই টপ নচ কোয়ালিটির। এবং লাইট কালারের মধ্যে যদি দেখাই, এই যে লাইট কালারটা, এবং এটার মধ্যে ম্যাটেরিয়াল পর্যন্ত আমরা দিয়ে দিয়েছি, এটার সাথে ট্যাগ আমরা এখনো খুলে নিতে, কোন ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে ওটাও কিন্তু আমরা মেনশন করা। সো এই প্যান্টগুলো একদমই প্রিমিয়াম।
মানে এটা ছিল কালার নাকি?
হ্যাঁ, মানে হচ্ছে এই জিনিসটাকেই, হ্যাঁ এই জিনিসটাকে লাইট হ্যাঁ ওয়াশ করে এই কালার আনা হয়েছে এক্স্যাক্টলি।
এটা ছিল কালার, এটাকে ওয়াশ করে এই কালার নিয়ে আসছে আর কি।
তারপর হচ্ছে এই যে এটা একটা প্যান্ট খুবই সুন্দর, এই প্যান্টটা আমাদের অনেক কাস্টমার ডিজায়ারেবল একটা প্রোডাক্ট, সবাই চায়, এটা সবসময় স্টকে থাকে না। খুবই সুন্দর টেক্সচার আছে, লেদার কি বলে ডেনিমের মধ্যে একটা টেক্সচার আছে। তারপর উপরে যদি আমরা খেয়াল করি, উপরে আমাদের কাছে এই যে আরেকটা আছে, এটা ওয়াশটা, এটা ওয়াশের মধ্যে একটা কালার খুবই সুন্দর।
অ্যাশ কালারের ভিতরে হবে।
হ্যাঁ, অ্যাশ কালারটা খুবই সুন্দর এবং ট্যাগ থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে প্রোভাইডেড। সো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এবং সবগুলোর প্রাইস যেহেতু বলে দিচ্ছি, একটা তো মিস্ট্রি আমরা রাখবোই, সেটা হচ্ছে এটাতে। এটার প্রাইসটা আমরা আপনাকে বলবো না, এটার জন্য আপনাকে শপে এসে প্রাইসটা জানতে হবে। সো ভাইয়া, আপনার যারা কাস্টমার আছে তাদেরকে বলবেন শপে এসে এটার প্রাইসটা জানতে। এছাড়া তো সব অফার দিয়ে দিলাম।
জি অবশ্যই।
সো এটা হ্যাঁ, এছাড়া আমাদের জার্সি, এখানে জার্সি আছে বিভিন্ন ক্লাবের, এবং জার্সির প্রাইসটা কিন্তু আমাদের আগের জার্সির সাথে মিল নেই, কজ এগুলো একদমই অরিজিনাল জার্সি, এগুলো আমরা কালেক্ট করি, এগুলো ইম্পোর্টেড জার্সি।
এছাড়া কি জার্সির কালেকশন আছে?
সো এই জার্সিগুলো ইংল্যান্ড, তারপরে Germany, player fan version, away সহ সব ধরনের জার্সি কোয়ালিটির জার্সি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনার যেই টিমের জার্সি লাগবে আমাদেরকে বলবেন, আমরা স্টকে না থাকলে আমরা এনে দিতে পারবো আপনাকে, ঠিক আছে? তো এছাড়াও জার্সির পাশাপাশি কিন্তু আমরা আপনাকে ট্রাই করেছি আমাদের শপের যত ওভারঅল যত কালেকশন ছিল সবগুলো কালেকশনের দেখানোর ট্রাই করেছি। এন্ড সবগুলোতে কিন্তু আমরা আমরা বিশাল বড় একটা অফার আপনাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়েছি, কম্বো অফার বলেন, টি শার্টের জন্য আলাদা ডিসকাউন্ট, প্যান্টের জন্য আলাদা discount, and shirt, full sleeve shirt সবকিছুর জন্য আলাদা ডিসকাউন্ট দিয়েছি। এবং ওই ডিসকাউন্টটা যদি নিতে হয় আপনাকে অবশ্যই আসতে হবে রবিবার থেকে শুক্রবারের মধ্যে। এই পাঁচ দিনের মধ্যে আপনি এই অফারটা মিস করবেন না। আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Shahabuddin Plaza, ring road, Mohammadpur, Shahabuddin Plaza first ফ্লোরে থার্টি নাম্বার শপে। এটা হচ্ছে stunnermart। এবং আমাদের ওয়েবসাইট যদি ভিজিট করতে চান, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে stunnermart ডট কম। যে কোনো ব্রাউজারে গিয়ে stunnermart ডট কম সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন অফিসিয়াল। সেখানে গিয়ে আপনি আমাদের যাবতীয় যত প্রোডাক্ট আছে সবগুলোর একটা এট এ গ্ল্যান্স লুক সেখানে দেখতে পারবেন। সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন। খুবই ইজি প্রসেস, আপনি জাস্ট কার্ডে অ্যাড করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি প্রোভাইড করতেছি। এছাড়া দেশের বাইরেও যদি আপনি প্রোডাক্ট নিতে চান, বাল্কে প্রোডাক্ট নিতে চান, আমরা সেটাও কিন্তু দিচ্ছি। দেশের বাইরেও আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি এবং আমাদের অনেক কাস্টমার আছে যারা দেশের বাইরে থেকে অর্ডার করে প্রোডাক্ট নিচ্ছে। এছাড়াও আপনি যদি আমাদের থেকে হোলসেল নিতে চান, হোলসেল আমরা প্রোভাইড করছি। আপনি রিটেলে নিতে চান, সেটা অনলাইন বিজনেস সব কিছুতে আমরা আপনাকে হেল্প করতে পারবো। আমরা সবকিছু সলিউশন আপনাদেরকে দিচ্ছি। সো দেরি না করে এখনই stunnermart ভিজিট করুন অ্যান্ড স্টানার মার্টের সাথে আপনারা যুক্ত হন, আপনাদের বিজনেসকে গ্রো করুন এবং আমাদের সাথে যুক্ত হয়ে আপনার একটা নতুন ফ্যামিলি আমরা ক্রিয়েট করি, এটাই আপনাদের কাছে চাবো। এটা বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।